শিক্ষক দিবসের উদযাপনটা কীরকম হবে, কারণ সকালবেলা মিছিল, রাত্রেবেলা মিছিল, অনেকগুলো মিছিল চলছিল তো তার মধ্যে এতটা একটা গুরুভার মেঘের মতো পরিবেশ হয়েছিল, তোরা হস্টেলে বুঝতে পারবি না, যারা বাইরে থেকে আসছেন স্যারেরা, কর্মীরা, তারা আরো ভালো করে জানে। এর মধ্যে এই শিক্ষক দিবসটা বেশ একটা, ইংরেজিতে বলে ব্রেথ অফ ফ্রেশ এয়ার, একটা যেন খুব সুন্দর একটা হাওয়ার মতো এসে একটু আনন্দে ভরিয়ে দিল, এটা বলবো। তা আজকে বেশ ভালো লাগছে দেখে শিক্ষকেরা অনেকে চলে এসছে আমাদের অনুষ্ঠানের গোড়ার দিকে, কারণ মাঝে মাঝে হতো যেটা, যে যাদের জন্য অনুষ্ঠানটা তারাই হয়তো একটু পরের দিকে এলেন, হয়তো 9টার ঘন্টাটা সবার চোখের সামনে আছে, তার কিছুক্ষণ আগে এসে পৌঁছলেন। কারণ বাচ্চাদের অনুষ্ঠানটা তো শিক্ষকদের জন্যই, কারণ শিক্ষকদের আবার একটা ফর্মাল তারা ইনভিটেশন করবে, তারা আবার একটা শুভেচ্ছা জানাবে কিছু, সেগুলোর একটা ব্যবস্থা থাকে। যতক্ষণ না শিক্ষকরা সবাই আসেন সেটা করা যায় না। তো সেই দিকে বলবো আজকে বলছে মহারাজরাই তিনজন এসেছেন, কম এসেছেন, আমরা সবাই মিলে পাঁচজন আছি, আরও তিনজন এখন অ্যাবসেন্ট আছেন। শিক্ষকরা অনেকে আজকে চলে এসেছেন। তা এই বছরটা সুযোগ হয়েছে, আমার নিজের ক্ষেত্রে বলবো যে শিক্ষক দিবসের উদযাপন হচ্ছে তো, তা আমি নিজেও হস্টেলে কয়েকটা ছাত্রদের পড়াতে পেরেছি এবার, বা কয়েকটা ক্লাসের ছাত্রদের, যথাক্রমে 5, 6, 8 এবং এই পাঠ্যক্রম 9-এ পড়াচ্ছি ইংলিশ মিডিয়ামে। আমি এটার জন্য যেমন সব্যসাচী মহারাজ বা এখন যারা আছে তাদের কাছে কৃতজ্ঞ, সেরকম আকাশ মহারাজ এর কাছেও কৃতজ্ঞ, কারণ ওর সময়তেই যখন আকাশ মহারাজ দেখাশোনা করছিলেন তখন এই পড়ানোটা শুরু করেছিলাম। 5-6-এ ছেলেদের পড়ানোটা বিশেষত আমার এখন 60 আপ, কিন্তু মোটামুটি তোদের 4 গুণের ওপরে বয়স, তো সেটা কিন্তু অনেকটা চ্যালেঞ্জিং হতে পারে। তা আমার একটা খুব ইন্সপায়ারিং লেগেছিল, এটা প্রধানত শিক্ষকদের জন্য বলছি। একজন নোবেল লরিয়েটের কথা পড়ে তিনি বলেছেন যে দেখো, আমি খুব বাচ্চা ছেলেদের পড়াতে পছন্দ করি, কারণ তাদের মধ্যে যদি প্রথম জ্ঞানের পিপাসাটা জাগাতে পারি তাহলে বুঝবো যে আমার পড়ানোর যে কাজটা সেটা সার্থক হলো। অনেক সময় বেশি বয়সে চলে এলে মানুষের মনের মধ্যে দেয়ালটা আরো কঠিন হয়ে যায়, সেখানে নতুন কিছু দেওয়াটা আরো শক্ত হয়। 9-10-এর ছেলেদের আগে পড়িয়েছি, কিন্তু এই বছরে 5-6 দুটোকে পড়ানো এটা একটা বাড়তি আনন্দ। এটার সঙ্গে একটু ক্লাসের কিচিরমিচির একটু বেশি হয় 5-6 ছেলেদের, কিন্তু তার সঙ্গে একটা স্বতঃস্ফূর্ততা, এটা বেশ ভালো লাগে, আনন্দ লাগে ক্লাসটা করে।
অন্য জায়গায় টিচার্স দিন পালন করার সঙ্গে হস্টেলে পালনের একটা আলাদা দিক আছে কিন্তু, কারণ হস্টেলের ছেলেরা আসলে একটা এক্সটেন্ডেড ফ্যামিলির মেম্বার, মানে একটা বৃহৎ যদি আমরা একটা পরিবার ভাবি, যেন 90 জনের একটা পরিবার এখানে, এই পরিবারে প্রথম মাথাটা গলাতে একটু কষ্ট লাগে। ফাইভের ছেলেরা যখন নতুন আসে একটু মন খারাপ করে। আচ্ছা, একদম কি করেনি ফাইভের ছেলেদের? একটু একটু করেছিল না? হ্যাঁ কি না? সত্যি কথা বলবি, করেছিল তো? আচ্ছা, কজন চোখের জল ফেলেছিলি? এখন তো হয়ে গেছে, হাতটা তো কজন চোখের জল ফেলেছিলি? বাস, এটা কয়েকজন, আর বাকিরা একদমই পড়েনি চোখের জল, এতটা কি? আচ্ছা, এটা হওয়াটা স্বাভাবিক কিন্তু। মানে আমাদের যেমন একটা গাছ, যেমন ইংরেজিতে ট্রান্সপ্লান্ট বলে, ট্রান্সপ্লান্ট মানে একটা জায়গায় গাছটা বড় হচ্ছিল, সেখান থেকে শিকড় শুদ্ধ তুলে নিয়ে যদি আরেকটা জায়গায় গিয়ে বসাই, সেটা মাটিতে বসতে সময় লাগে, শিকড়টা ভেতরে যেতে তার একটু কষ্ট হয়, গাছের কষ্ট হয়। তোদের অনেকটা সেরকম আসলে। কিন্তু একবার বসে গেলে এই Malda মিশনে এই হস্টেলের স্কিমে ভালো লাগবে। এটা একটা আলাদা দিক আছে। সব্যসাচী মহারাজ, আমরা দুজনেই নরেন্দ্রপুরে পড়াশোনা করেছিলাম। নরেন্দ্রপুর বা আমাদের আরও শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আবাসিক, তার থেকে বড় তফাৎ Malda র হচ্ছে এটা আংশিক রেসিডেন্সিয়াল। আংশিক রেসিডেন্সিয়াল কি সুবিধে? বড় যখন হস্টেলটা হয়ে যায় তখন ইন্ডিভিজুয়াল কেয়ার নেওয়া, ব্যক্তিগত দেখাশোনার ব্যাপারটা সত্যি কম হয়ে যায়। আমি বহুদিন বেলুড় বিদ্যামন্দির কলেজে কাজ করেছি, সেখানে আনুমানিক 550-600 জন ছেলে ছিল তখনই। চেষ্টা করতাম খুব নাম মনে রাখার, পেরে উঠতাম না। আর প্রত্যেকটা ছেলের ভালো মন্দ দেখা সেটা তো সুদূর পরা হতো। সেই জন্য এখানে কিন্তু বলবো, টিচাররা আছেন 20 জন, মহারাজরা আশ্রমে আছেন 8 জন, ছাত্ররা 90 জন। সেরকম দেখতে গেলে 28 to 90 রেশিওটা হচ্ছে, কিন্তু অনেক বেশি অ্যাটেনশন পেতে পারে হস্টেল এখানে। এটা একটা বলবো যে খুব সদর্থক দিক। সময়ের সঙ্গে সঙ্গে হস্টেলের ব্যবস্থাপনাতেও উন্নতি হয়েছে নানা রকমের। আমরাও চেষ্টা যাতে হস্টেলের ব্যবস্থার উন্নতি হয়, টিচাররা যেন পড়াশোনার জন্য এসেছেন বেশ যত্নের সঙ্গে পড়িয়েছেন, টিচাররা বেশ একটা বাড়তি রেসপন্সিবিলিটিতে এবার এসেছিলেন। মনে আছে বোধহয় সব ছেলেদের যে এবারে হস্টেল ক্লিনিং কম্পিটিশনটা বোধহয় আগের 1 তারিখে হলো, তাই তো? ঠিক বললাম তো? তো আমাদের টিচাররা যারা বসে আছেন তাদের মধ্যেই জাজ এসেছিলেন, কিন্তু 3 জন জাজ ছিলেন, তারা বেশ উৎসাহের সঙ্গে নম্বর দিলেন। আর শেষকালে ঘোষণাটাও করা হলো তাদের সইয়ের ভিত্তিতে, তারা সই করেছিলেন কাকে ফার্স্ট হয়েছে। তাই এবারে একটু কম বয়সী বিচারক ছিলেন বলে বেশ উদারভাবে নম্বর দিয়েছিলেন, কিন্তু ভালোভাবে দেখেছিলেন, এটা আমরা জানি।
কারণ ওয়ার্ডেন যারা তারাও সঙ্গে ছিলেন বা তাদেরও নির্দেশ ছিল সেখানে। তো সেদিক দিয়ে আমরা কৃতজ্ঞ, শুধু পড়াশোনার জন্য নয়, তারা এক্সট্রা কারিকুলার যে সামগ্রিক যে ডেভেলপমেন্ট সেখানেও তারা অংশগ্রহণ করেছেন বলে। হস্টেলের আরেকটা দিক যেটা পরিচয় আমরা পাচ্ছি এখানে, এখানে গান বাজনা, অভিনয়, সাংস্কৃতিক যে নিজের যে গুণটা সেটা মেলে ধরার ব্যবস্থা আছে। যেমন এবারে শারদীয়া হবে স্কুলে ঠিক হয়েছে, তন্ময়বাবু যিনি বোধহয় ক্লাস 10-এর শ্রুতি নাটকটা দেখছিলেন, তিনি একটা শারদীয়া উপলক্ষে নাটক করাবেন। তোরা কজন ওখানে অংশগ্রহণ করছিল হাত তুলবি হস্টেলে? বা খুব ভালো। নাটকটা আমাদের অভিজ্ঞতায় বলে এটা একটা আর্ট যেটা সমস্ত রকমের কালচারাল জিনিসগুলো একসঙ্গে নিয়ে আসে। যেমন আবৃত্তি, বক্তৃতা, মাইম, গান, এই সব কটার একটা সমাহার বলা যায় নাটক। নাটকে খুব স্টেজ স্মার্টনেস লাগে কিন্তু। হ্যাঁ, আজকে শিক্ষক দিবস, একজন শিক্ষক স্বামী বিবেকানন্দ বক্তা সম্পর্কে বলেছিলেন, এটা শিক্ষকের ক্ষেত্রেও খাটে, যে সে কিন্তু একজন সবার সামনে একজন ভালো, তাকে সৎভাবে অভিনয় করতে হবে দিনের পর। অভিনয় মানে তাকে শুধু পড়াটা মুখস্থ করে দিলে হবে না, কিন্তু প্রাণ দিয়ে সে পড়াটা ছাত্রদের কাছে বলবে। তারা যেটা কলেজের সময় পড়েছিলেন, এবার সেটা যেন পড়াতে পড়াতে তারা নতুন করে উপলব্ধি করেন, কিন্তু তার গভীরে গিয়ে তোদের পড়াতে পড়াতে গিয়ে যে জিনিসটা তারা আগে পরীক্ষা পাশ করার জন্য পড়েছিলেন, ডিগ্রির জন্য পড়েছিলেন, এখন তার ভেতরে প্রবেশ করেন। এইটা জিনিস হয় শিক্ষকের ক্ষেত্রে। সব সময় স্মার্টনেস লাগে, তাই না? কারণ কোন কোন থেকে ক্লাসে প্রশ্ন করবে ঠিক নেই। তো এই যে একটা চ্যালেঞ্জ, এইটা কিন্তু শিক্ষককে বেশ তৈরি করে। বিদ্যা মন্দিরে আরও একটা জিনিস আছে বেশ ভালো লেগেছে, প্রত্যেকটা পরীক্ষার খাতা ছেলেদের কাছে দেয়া হয়, এমনকি শিক্ষকদের জন্য বাড়িতে পর্যন্ত যে নিতে যে দেওয়া যাওয়ার যে একটা সুবিধে রয়েছে ছেলেদের ক্ষেত্রে, এটাও শিক্ষকদের উপর একটা চাপ কিন্তু, কারণ সেখানে ঠিক মতো দেখা, হাফ নম্বর এক নম্বরের জন্য ছেলেরা যে লড়াই করে এদেরকে ভালো লাগে কিন্তু, কেন আমার বন্ধু পেয়ে গেছে কেন আমি পেলাম না, এটা কিন্তু শিক্ষকদের ক্ষেত্রে বেশ একটা চাপের জায়গা, কারণ তাদের তো ভালো করে খাতা দেখতে হবে। তো এই জিনিসটা মানে একটা আজকের দিনের ইংরেজিতে ট্রান্সপারেন্সি বলে, তো বাংলায় বলে স্বচ্ছতা। যত ব্যবস্থার মধ্যে আসবে তত সেটা উৎকৃষ্ট আজকের দিনে বলা হয়। আজকে একটা শব্দ ব্যবহার করা হয় অ্যাকাউন্টেবিলিটি, অর্থাৎ ধরা যাক আমি নাম দিলাম যে অমুক শিক্ষক বা অমুক অধীক্ষক বা অমুক সেক্রেটারি, তিনি তার কাজ যা করার পুরোটা সম্পাদন করছেন কি, এটাকে অ্যাকাউন্টেবিলিটি বলে। আমরা চেষ্টা করি মাঝে মাঝে ছেলেদের মিটিং করা হয় এই জন্য, যে তাদের পড়াশোনা কীরকম হচ্ছে, তাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা। এমনকি আমাদের কার্যত মহারাজদের মিটিং রোজই রাত্রেবেলা খাওয়ার পর একটা ছোটোখাটো হয়, কিছু বই পড়া হয় 15 মিনিট, আর তারপর কিছু আলোচনা হয়। তোরা জানিস তো, তাই না?
জানিস তো, সেটা জানিস, সেটা পাশ দিয়ে যাতায়াত করে, জানি আমি সেটা। তো সেই সময় কিন্তু হস্টেলের প্রসঙ্গ মাঝে মাঝে আসে। যেমন কালকেই সব্যসাচী মহারাজ একটু অন্য মহারাজদের বললেন যেরকম অনুষ্ঠান আছে, তোরা নেমন্তন্ন করেছিলি, মহারাজদের বলা হলো। এই জন্য বারবার যত আমরা মিট করি, সংঘ তো স্বামীজি সংঘ জীবনের কথা বলেছেন, যত একসঙ্গে আমরা আসবো তত ভেতরে শক্তি বাড়বে। আমরা একা থাকলে মাঝে মাঝে নিজেদের দুর্বল মনে হবে। একসঙ্গে স্বামী বিবেকানন্দ বলেছিলেন পাওয়ার্স অফ গুড, ভালো যে শক্তিগুলো সেগুলো একসঙ্গে হতে হবে, নইলে যারা তুলনায় ভালো নয় যারা, তাদের কাছে আমরা ভয় পেয়ে যাই। ভালো শক্তিগুলো একসঙ্গে হওয়া, এটা হচ্ছে হস্টেল সেই সুযোগ দেয়। অন্যের সাহায্য পেতে পারে, অন্যকে দেখে শিখতে পারো কি করে পড়াশোনা করতে হবে, অন্যেরা কয়েকজন কি ডিসিপ্লিন ভাবে চলে সত্যি সত্যি দেখে, এমনকি অন্য ছাত্ররা শুধু নয়, কোনো কোনো ছেলেকে দেখে আমরা টিচাররা তারা ইন্সপায়ার হতে পারি। তাদের যে আন্তরিকতা, পড়ার জন্য যে এসে ধৈর্য ধরে আসছে, এটা ভালো লাগে। পড়াশোনার জীবন, ছাত্র জীবন দুর্লভ জীবন, এটা যখন পার করে যাবি তখন বুঝতে পারবি। টিচাররা যারা বসে আছেন পেছন দিকে, আমরা যারা আছি আমরা বুঝতে পারি। পরে মনে হবে পাশ করার পর, ইস আরেকটু যদি ভালো করে পড়াশোনা করতাম ছাত্র জীবনে। তোরা সেরকম ইস করার সুযোগ দিবি না। ছাত্র জীবনটাই আপ্রাণ ভালো করে ব্যবহার কর, তাহলে ছাত্র জীবনটা সার্থক হবে। তাহলে দেখবি এই যে টিচার্স ডে মানে শুধু উৎসব নয়, কিন্তু টিচার্স ডে মানে জ্ঞানের অন্বেষণ। ভগবত গীতায় বলছে যে দেখো, জ্ঞানের মতো পবিত্রকর কিছু নেই। নহি জ্ঞানেন সদৃশম পবিত্রম ইহ বিদ্যতে। একটা ভালো যদি মনটা খুব একাগ্র করে একটা জিনিস পড়া যায়, মনটা শুদ্ধ হয়ে যায়। সেই জ্ঞানের অন্বেষণের কথাও এই টিচার্স ডেতে বলতে হবে। গান বাজনার পাশাপাশি গভীরভাবে জিনিস অনুশীলন করা, পড়া, এটাও শিক্ষকরা শেখান। তোদের সেই জ্ঞানের অন্বেষণ সার্থক হোক, এই প্রার্থনা করি ঠাকুরের কাছে। এখানেই শেষ করছি।